ঘটনাটা হইল মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ন টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোন থেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুকফুলি আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা করতে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া করতে আসে নাকি এইটাও অনেক লোক মানে ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা বকেট দিয়েছি আপনি সেই তখন অন্তত জানতেন যে বিয়েতে সবাই তো তখন কি হতো আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যে ছিল আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম তো গণচাঁদা কখন আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু উঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কষ্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি হয় এক লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর আপনার পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা এই টাকা এই টাকাটা কিন্তু নিজের খরচ করত এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে এমন বাসা আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এখনো এখনো আমাদের সাথে মানুষ সতস্ফূর্ত ভাবে অংশগ্রহণ

জি মানুষ আমাদের না বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছেন অবশ্যই আমরা ভাড়া টাকা আমরা এই মাধ্যমে এখনো আপনারা প্রতি মাসে হ্যাঁ আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করেছিলাম বিভিন্ন আমাদের যখন আমি আমি তখন আমরা যখন আন্দোলন করছেন তখন থেকে আপনাদের মনে হয় আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের আহ চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে ঠিক আছে এখনো আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফুজল মুসলিম আবাসিক শিক্ষার্থী আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম আমার ছাত্র হল থেকে বেড করে দেওয়া হচ্ছে দু হাজার তেইশ সালে আমাকে হল থেকে তো আমি তারপরে এখানে মেসে থাকতাম যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় আমি চোদ্দ আগস্ট আবার এসে হলে এসেছি হলে আমার যে রুমটা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে প্রশ্ন আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সে রুমে প্রশ্ন নিয়ে থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্কার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে বা আপনি বিলাসী জীবন তো প্রশ্ন আসে না একটা ছাত্র ফল

এখানে আপনি যদি আপনি যে গাড়ি বিষয়টা উল্লেখ করছেন যেটা আমি বলি এখানে আমাদের ইয়েদের মধ্যে আমাদের সাজিজ ভাই আস্তাদ বনের সময় আমিও নিজে দেখি ওরা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো তাদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি তারা গাড়ি আর কিছু চায় না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাদেশের থেকে কোন একটা টিভি চ্যানেল

একটা পরামর্শ দিব মানুষের মনে নানা রকম প্রশ্ন উঠে সেই প্রশ্নগুলো আপনার আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেঁথে যায় সেই চেহারাটা শুভ কর না আমরা আপনাদের ওই চেহারা দেখতে চাই না আপনাদের সম্পর্কে ওই ধরনের কথা শুনতে চাই না আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে রূপায়ন টাওয়ারে আপনাদের নিয়ে ভাড়া নিয়ে কিন্তু কথাটা উঠেছে আমিও তুলেছি আপনারা প্লিজ দয়া করে জানান আপনারা কত টাকা ভাড়া দেন এক নম্বর দুই নম্বর হলো আপনারা যদি চাঁদা উঠে থাকেন তাদের কাছ থেকে রশিদ নিয়ে চাঁদা নেন কিনা

যে দেয় নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ করেছিলেন কি আমি ঠিক করছিলাম যে মানে মানে এটা কোন রকম ইয়া করবো না কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে চাইছেন আপনি কি একই ভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কেউ আপনি জিজ্ঞেস করেন অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি

চা বাজি করছেন যারা চাঁদা দেয় তারা দেয় এরকম ভাই আপনি তো তিরিশ বছর আমি তো আমার তিরিশ বছরের কাছাকাছি হয়েছে আপনার তো চল্লিশ বছরের কাছাকাছি হয়েছে আমরা কি দেখছি জানাইছে কোন জায়গা ভাই এই জন্যই তো এই দলগুলোর পরিপূর্ণ ভাবে আস্থা রাখতে পারি না

বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি মানে মানুষজন ভালোবেসে আমার বন্ধুরা আমাকে গিফট করে মানে খুব যে আমাকে খুব দূরে মানুষ দিচ্ছে আমার বন্ধুরা আমাকে গিফট করে আমি যখন এখানে আমি আমি আমার আমার এমন না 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 আমি একটু শেষ করি ভাই আমি একটু শেষ করি আমার এখানে ইস্যু ট্রাস্ট ইস্যু আছে এবং ইস্যু যদি এই থাকে তাহলে আসলে মানুষ থাকে এবং সহযোগিতা করে এবং বাংলাদেশের মানুষের হাত কিন্তু জুলাই অভ্যুত্থানে দেখিয়েছে স্টিল আমাদের সাথে দেখাচ্ছে আমরা আশাবাদী এবং রাস্তা রাখতে চাই এবং আগামী বাংলাদেশে আমরা যে আপনি যে গণচাদার কথা আমরা বলছি আমি খুবই ক্লিয়ার করছি আমাদের এখানে সিস্টেম গুলো কিন্তু ডেভেলপ হয়নি সবকিছু আমরা খুব শীঘ্রই আমরা এই সিস্টেম ডেভেলপ হয়ে কাজ করছি খালেদ ভাই যে প্রশ্ন করছেন আমি খুবই সাধুবাদ জানাই এগুলা ক্লিয়ার হওয়া হচ্ছে শুধু আমাদের না

মাসুদ কামাল ভাই আপনাকে একটা আহ্বান জানিয়েছিল আপনি এগুলো নিয়ে আলোচনা করবেন আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নেবেন আপনারা যত বেশি স্বচ্ছ হবেন তত আমাদের জন্য ব্যাপারটা সুবিধাজনক হবে